আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অল্প খরচে বিড়াল পালা যায়, যেমন সামান্য কিছু টাকাতে। এই তিনটা বিড়াল পালতে মাসে কত টাকা খরচ যায় তা আমি আপনাদেরকে দেখাবো। সবজি, ডিম, মাছ সব দিয়ে। চলুন শুরু করা যাক। আমি প্রথমে নিলাম মাছ, পরে এই যে দেখেন আমার ফ্রিজের থেকে আমি বের করি সব কেটে কেটে রেখে দিছি। প্রথমে নিলাম মিষ্টি কুমড়া, কাঁচকলা, কদু, সাথে এখন নেব ডিম। এই যে দেখেন ডিম নেওয়ার পরে এখন আমরা এই যে দেখেন এটা কাঁচকলা, এটা মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটা একটু বেশি নিছি, এরপরে ডিম, এরপরে কদু, I mean লাউ। এই যে এখানে হচ্ছে মাংস যতটুকু পরিমাণ, এখানে হচ্ছে পাঙ্গাস মাছ। আমি বেশিরভাগ পাঙ্গাস মাছ খাওয়াই, কারণ হচ্ছে পাঙ্গাস মাছের প্রোটিন বেশি। চলুন এই যে আমার রান্না দিয়ে দিছি, মোটামুটি হয়ে আসছে। তার মধ্যে আমার আমার মিমি খুব দুষ্ট, আদর খাওয়ার জন্য খুব করছে, ওকে একটু আদর করে দিলাম। দেখেন কি করে আমার বাবু সোনাটা, মাশাআল্লাহ অনেক কিউট। আমার তিনটা বেবি, তিনটা বেবি অনেক কিউট। ওর নাম হচ্ছে মিমি। চলুন আমরা ভিডিওতে যাই। এই যে আমি এখানে সব কিছু নিয়ে নিছি, এগুলো পানি, আর এগুলো হচ্ছে আমি যা যা নিছি সব কিছু। এখন আমি এটার এই যে কাঁচকলা, এই কাঁচকলাটা চিলব, এই যে ইটা ফেলে দিব, উপরের খোসাটা, অবশ্যই খোসাটা ফেলে দিবেন। এরপরে আমি মাছের এগুলা ফেলে দিব, কাঁটাগুলো অবশ্যই কাঁটাগুলো ফেলে দিবেন, যেহেতু এগুলা ছোট, এগুলা ঘরটা নোংরা, বাসাটা নোংরা করতে পারে। এই যে দেখেন মাংসটা একদম পিষে নিব। ব্লান্ডার করলে হালকা ব্লান্ডার করে নিলে ভালো, বাট আমি ব্লান্ডার ছাড়া এগুলো একটু বড় হয়েছে, যদি বেশি এগুলো দুই মাস পাঁচ থেকে সাত দিন যদি আপনার ছোট হয় তাহলে ব্লান্ডার করে নিতে পারেন, আর নয়তো বা যা যা নিছি দেখেন আমি একদমই পিষে নিব এটা মাংসটা। হাত দিলে এমনভাবে সিদ্ধ করবেন একদম পুরোপুরি, অবশ্যই সিদ্ধর পানিটা ফেলবেন না। আমি এখন মাছটাও করে নিচ্ছি, হাত দিয়ে পিষে নিচ্ছি যতটুকু সম্ভব হয়। এরপরে এই যে এটা হচ্ছে লাউ, লাউটাকে লাউ পরিমাণে অল্প দিলাম দিলাম। এটার সাথে আপনারা আরও অ্যাড করতে পারেন, যেমন গাজর অ্যাড করতে পারেন, পেঁপে অ্যাড করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে কলা, কলাটাও পিষে নেই।
এই যে হয়ে গেল। এরপরে হচ্ছে ডিম। ডিমটাও যতটুকু সম্ভব হয় হাত দিয়ে আমি পিষে নিচ্ছি, প্রায় হয়ে গেল। এই যে দেখেন, এখন এটা হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া করে নিয়েছি, একদম এরকম করে নিছি। অবশ্যই মিষ্টি কুমড়াটা একটু বেশি দিবেন, কারণ মিষ্টি কুমড়ার মধ্যে প্রোটিনটা একটু বেশি থাকে বিড়ালের জন্য। আমি টোটাল চারটা পাঁচটা তরকারি একসাথে করলাম সবজি। এটা তো অনেক কম খরচে আপনি পালতে পারবেন বিড়ালগুলাকে। এই যে দেখেন আমি এখন খাবারটা তিনটা বাটি, অবশ্যই যে পানিগুলা সিদ্ধ করলাম ওই পানিগুলা ফেলবেন না, সবগুলা মাছ ডিম সব কিছু একসাথে দিয়ে দিবেন। মাছ, ডিম, সবজি, মিষ্টি কুমড়া যেগুলা যেগুলা দিছি পরিমাণ মতো আপনি এগুলা একসাথে দিবেন। যে পানিগুলো আছে ওই পানিগুলো অবশ্যই ফেলবেন না, ঠিক আছে? না পেলে এগুলা এখানে দিয়ে যে আমি এগুলা রেখে দিছি, যে এখন এগুলা দিয়ে দিব। এই পাতিলটাতে আমি সবসময় সিদ্ধ করে এই যে দেখেন পরিমাণ মতো দিয়ে দিব। ওগুলা খেতে অনেক পছন্দ করে। একটু পানি পানি যদি দেন তাহলে ওদের পানি শূন্যতাটা দূর হবে, পানিটা এক্সট্রা করে লাগবে না। তারপর আপনারা অবশ্যই একটা পিঠা নিয়ে রাখবেন ছোটো বাচ্চাদের জন্য, যাতে ওরা পিঠা দিয়ে খাইতে পারে, বা পানিটা যাতে একটু চেষ্টা করবেন পানিটা একটু বেশি খাওয়ানোর জন্য, যেহেতু ছোটো মানুষ, মানে ছোটো কিটেন, অবশ্যই চেষ্টা করবেন যে পানিটা একটু বেশি খাওয়ানোর জন্য। এই যে আমার হয়ে আসছে। এটার পরে আমি ওদেরকে নিয়ে নিয়ে আসব। পরিমাণ মতো ভালোভাবে একটু মিক্স করে দিবেন হাত দিয়ে, যাতে ওদের খাইতে কোনোভাবেই কষ্ট না হয়। এই যে আমি এখানে সুন্দরভাবে সাজাই দিলাম, এখন নিয়ে আসছি। এই যে দেখেন মাশাআল্লাহ আমার ওরা কিভাবে খাচ্ছে। তো আপনারাও চাইলে চেষ্টা করে দেখতে পারেন। আমি এখানে যা যা দিছি সবই দেখালাম। কাঁচকলা দিলাম, এরপরে আপনার মিষ্টি কুমড়া দিলাম, এরপরে লাউ দিলাম, মাংস অবশ্যই সাথে মাংস, একটু মাংস আর আপনার একটুখানি এক টুকরো মাছ। তবে পাঙ্গাস মাছটার দাম কম, যেই মাছটার দাম কম আপনারা ওইটাই খাওয়াইতে পারেন। সাথে মিষ্টি কুমড়ো এই গাজরটা অ্যাড করতে পারেন, সাথে পেঁপেটা পেঁপেটা একটু কম খাওয়ানোর চেষ্টা করবেন, পেঁপে অ্যাড করতে পারেন। এতটুকু দিয়ে আপনি অল্প খরচে আপনি কিটেনগুলো পালতে পারবেন। অনেক মানুষে বলে ক্যাট ফিট খাওয়াইতে অনেক বিশাল, মাশাআল্লাহ আমার অনেক খাচ্ছে, আমার অল্প দিনে আমার গ্রোথ অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা ভিডিওতে দেখতে পারবেন। ওই যে আমার কোকো সোনা হচ্ছে কোকো, মাশাআল্লাহ ও প্রায় সাড়ে সাত কেজি কোকো, যেটা হচ্ছে একদম বেস্ট সাইজ। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।